জীবন নদীর ওপার হতে আসবে যেদিন চিঠি, জীবন নদীর ওপার হতে আসবে যেদিন চিঠি, যাব আমি এমন দেশে না পাবো আর চিঠি, আসবে যেদিন চিঠি। জীবন নদীর ওপার হতে আসবে যেদিন চিঠি। বুকের ওপর পাহাড় সমান, বুকের ওপর পাহাড় সমান মাটি চাপা দিয়ে ভাইয়ের মতো দরদিও সেও যাবে পালিয়ে, সেও যাবে পালিয়ে। আমার মায়ের চোখের পানি আর কোনো দিন শুকাবে না, প্রিয় তোমার কোমল হাসি সেও আর হাসিবে না, সে আরও হাসিবে না। সেদিন আমার কি লাভ ক্ষতি হিসাব নেবে মাটি, আসবে যেদিন চিঠি। আমার আমার করে রে সব, সব কিছুই তো আমার নয়।